আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Global knowledge international training institute থেকে আবার স্বাগতম জানাচ্ছি ছোট্ট একটা ভিডিওতে। কথা বলছি আমি মোহাম্মদ হাফিজুর রহমান মিলন, আর আমার সামনে আছেন মিরান হোসেন। আর আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়?
ফরিদপুরে।
ফরিদপুর। ফরিদপুরের অনেক ছাত্র আমাদের কাছে এসেছে, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। সাকসেসফুলিভাবে অনেকে কাজ করছে, অনেকে চেষ্টা করছে। আমরা মিরান ভাইয়ের পূর্বের পেশা সম্পর্কে একটু জানতে চাই। আপনি হচ্ছেন ১১৩ ব্যাচের ছাত্র ছিলেন, আজকে এই মুহূর্তে সার্টিফিকেট হাতে নিয়ে চলে যাচ্ছেন।
জি স্যার। জি স্যার।
আপনার যাওয়ার সময় ফিলিংটা কি? আপনার এখানে কাজ শেখার অভিজ্ঞতাটা কি পর্যায়ে ছিল এবং আপনি কতটুকু শিখতে পেরেছেন? আমরা যতদূর জানি যে আপনি টেকনিশিয়ান, আপনি কিসের কাজ করতেন যদি একটু বলতেন?
জি স্যার। স্যার, আমি প্রথমে শুরু হয়েছে আমার যাত্রা রেডিও থেকে আর কি।
Radio Radio technician.
radio. জি স্যার, রেডিও থেকে।
আপনাকে দেখে মনে হয় যে আপনার বয়স হচ্ছে 16-17। আপনি রেডিওতে কাজ করলেন কি?
স্যার এখানেও অনেক।
রেডিও তো অনেক আগে বিদায় হয়ে গেছে বাংলাদেশ থেকে।
জি স্যার, না ওইখানে ওই রেডিও জগতে আমি একটু বেশি ছিলাম আর কি, ওইখানে অনেক লং টাইম ছিল।
তাহলে আপনার বয়স কত?
আমার বয়স এখানে সবাই ভুল করে, আমার বয়স 44 এই মুহূর্তে চলতেছে।
44 বছর।
জি স্যার।
আমি তো মনে করি 12-13।
জি স্যার, না স্যার, আমার ছেলে ইন্টার সেকেন্ড ইয়ারে পড়তেছে।
হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, মাবরুক। আল্লাহ আপনাকে উত্তম জাযা দান করুক। একটা সন্তান সে ইন্টারে পড়ছে, তার মানে শিক্ষিত হচ্ছে, সে যেন দেশের জন্য কাজ করতে পারে, অলমোস্ট পরিবারকে নিয়ে তারা চিন্তা ভাবনা করে, এটাই দোয়া করি। রেডিওতে কাজ করছেন কতদিন?
ওইখানে অনেক বছর আমি 2001 সালে আমি এসএসসি পরীক্ষা দিয়েছি। একের পরে থেকে মানে আমার চাচা ছিল আর কি, রেডিও মানে ঘটি টটি এগুলি করতো, তার হাতে থেকেই হাতে করি ওখান থেকে আমি শিখছি। তারপরে আমি ঢাকা চলে আসি। ঢাকা থেকে আমি প্রায় 1-2 বছরের মতন এই টিপি টেলিভিশন যেটা সিআরটি যেই ইয়ার ছিল ওইটা শিখি।
ঢাকা কোথায় ছিলেন?
আমি ঢাকা মালিবাগে থাকছি 1 বছরের মতন, আর জয়পাড়া দোহারে থাকছি ওইখানেও প্রায় 1 বছরের মতন, সব মিলে।
আচ্ছা আচ্ছা
তারপরে আমি দেশে যাই দোকান দিই, তো ওইখানে আমি টিভি, তারপরে টিভি জগৎ বাদ দিয়ে পরে আর কি আইপিএস এর দোকান আমার এখনও রানিং।
আচ্ছা আচ্ছা, আইপিএস এর কাজ করছেন।
জি, আইপিএস আমার রানিং চলতেছে স্যার, বানাইতেছি।
আচ্ছা, তাহলে তো অনেক বড় টেকনিশিয়ান আপনি।
না স্যার, অত বড় টেকনিশিয়ান না, মানে তখন যেটা বলছি মানে আমাদের গ্রামের ভাষায় যদি বলি, ওই আগে আদমশুমারিতে কিন্তু মনে করি যে সরকার একটা ঘোষণা দিল যে নিরক্ষর কোনো লোক রাখবে না, সই শিখানো হবে।
<laughs> রাইট
কিন্তু সইটা কেমন শিখানো হলো দাদা, আমি তখন আমার দুলাভাই এসেছিল, এই মাস্টার আর কি, উনি করতো, আমি পাশে যাই বসতাম। তো ওই মুরব্বীকে ধইরা মানে শিখাইতো, এমনি এমনি এরকম দিলে এটা কি হবে, তোমার নাম সই হবে। কিন্তু কি অক্ষর দিয়ে ওইটা হইলো এটা কিন্তু সে জানে না।
রাইট।
মানে এরকম পেঁচাই দিলে এরকম আকৃতি হইলে সে মানে তার মানে নাম মানে সই হইল, কিন্তু বর্ণমালা কি সেটা জানো না।
আচ্ছা আচ্ছা জি,
তা আমরা স্যার এতদিন যা করছি ওই জগতের মানে টেকনিশিয়ান ছিলাম, বর্ণমালা জানি না, মানে এরকম দিলে এটা হবে।
আচ্ছা,
কিন্তু আমি এখন দৃঢ়ভাবে বলতে পারি আমি সেই বর্ণমালাটা আজকে শিখতে পেরেছি ইনশাআল্লাহ।
গ্লোবাল নলেজে এসে আলহামদুলিল্লাহ, শুক্রিয়া।
জি স্যার।
আপনার
এর মানে আমি ভবিষ্যতে যা আসুক, যে কোনো মানে যার নামই লাগুক থাকুক, বাপের নাম, দাদার নাম, চাচার নাম, আমি ওই বর্ণমালা দিয়ে আমি নিজেই দেখতে পারবো ইনশাআল্লাহ। এতটুকু কনফিডেন্স আমার ভিতর হয়েছে।
মানে ক্যালকুলেশনটা শিখে ফেলছেন,
জি। আর আগে ছিলাম আমি ওই যে সেই আদমশুমারির মতন সই, মানে এমনি পেঁচাইলে তোমার সই হবে, নাম হবে।
নিরক্ষর। ঠিক ঠিক আছে, একটা গল্প মনে পড়লো। একজন নিরক্ষরকে সাক্ষরতা শিখিয়েছে বাংলাদেশ সরকারের একটা টিম, এবং তিনি হচ্ছেন আমার সম্পর্কের প্রতিবেশী এক খালা। উনি আসলেন, এসে বললেন যে আমি পড়াশোনা করছি, শিখে ফেলছি অনেক কিছু। সরি, উনি বললেন যে আমি পড়াশোনা করছি, শিখছি। তা আমি বললাম যে খালা তুমি সব পারো, পড়তে পারো? তো বলছে হ্যাঁ আমি সব বই পড়তে পারি। তা আমি বললাম যে ঠিক আছে, তাহলে কতদিনে এটা হলো? বলছে এই এক সপ্তাহের মধ্যে। বয়স কিন্তু হচ্ছে প্রায় 60+। তা আমি সামনে একটা বই দিলাম যে এটা একটু পড়ো তো দেখি। উনি পড়ছেন ওখানে এটা ক, এটা খ, এটা অন্তুস্ত, এভাবে কিন্তু উনি পড়ছেন। তো খালা যখন পড়ছিলেন তখন আমি হাসছিলাম। উনি কিন্তু ওখানে ধরেন বাংলাদেশ লেখা আছে, তো বাংলাদেশ ব, তারপরে অনেশ্বর, তারপরে ল, তারপরে দ, তারপরে তালে বর্ষ, এভাবে পড়ছেন, কিন্তু এটা রিডিং করতে পারছেন না।
জি স্যার।
ঠিক আছে, তো আসলে নিরক্ষরতার গল্প শুনে এটা মনে পড়লো। আপনি গ্লোবাল নলেজে এসে স্পেশালি কি ধরনের কাজ শিখেছেন যদি আপনি একটু বলতেন।
আমি যেরকম আগে আমাদের গ্রাম অঞ্চলে বলেন আর যেখানেই বলেন, আমার মনে হয় 80% প্লাস টেকনিশিয়ানই মানে একটা কম্পোনেন্ট একটা মরিচা পড়া ধরলে দেখলে পারে ওটা টাচ করে আঙুল দিয়ে হোক আর টুইজার দিয়ে হোক ওটা ভেঙে প্রথম তার ট্রিটমেন্ট ভেঙে ফেলায়, প্রথম ভেঙে ফেলায়।
জি,
কিন্তু এটার কাজটা কি, ওইটা যে আসলে মানে কোন সেকশনে ব্যবহার করা রয়েছে, ওইটা কি কোনভাবে ফরওয়ার্ড বায়াস নাকি রিভার্স বায়াস না কীভাবে, ওইটার নাম কি ডায়োড নাকি ওইটা ক্যাপাসিটার নাকি ওইটা রেজিস্ট্যান্স, এটা জানে না।
আচ্ছা, কার কাজ কি সেটাও জানতেন না।
কিন্তু আমিও জানতাম না।
হ্যাঁ,
আবার ওইটা ভাঙে ফেলে, যেরকম আগে খুলতাম ধুমধারাক্কা সেটগুলি খুলে ফেলাতাম, খুলে ফেলার পরে দেখা গেলো যে খুলতেই দুই সাইডটা ডায়োড পড়ে গেছে, ভেঙে গেছে। কিন্তু এখন তো খুলতে গেলে যে এক একটা কম্পোনেন্টের যে কত ভ্যালু, এটা একটা কম্পোনেন্টের যে কী পরিমাণ দাম, একটা কম্পোনেন্টের জন্য একটা সেট ডেড হয়ে যাইতে পারে, এটা আমি শিখেছি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আইসি ডাটা শিট সম্পর্কে নলেজ আসছে আপনার।
জি জি।
আচ্ছা, স্কেমেটিক কতটুকু আপনি রিড করতে পেরেছেন?
ইনশাআল্লাহ স্কেমেটিক এখন আমি আমার কাজে যতটুকু দরকার যেখানে যেখানে আমি সেখানে এডিট করতে পারবো ইনশাআল্লাহ,
নতুন একটা মডেল আসলো আপনার কাছে, যে ফোনটা আপনি কখনো দেখেননি, কোনো সমস্যা নাই, ট্রেস করে ফেলবেন ইনশাআল্লাহ।
কোনো সমস্যা নাই। জি না ইনশাআল্লাহ। জি ইনশাআল্লাহ।
চার্জিংয়ের বুট সিকোয়েন্সগুলো আপনার মাথায় ঢুকেছে, পিএমআইডি, হ্যাঁ, বুট ক্যাপ, পাম্পিং
জি জি। এটা সব ঢুকেছে। জি। পাম্পিং এটা তো কেউ জানেই না স্যার, এটাতে অনেকেই মানুষ হাসবে এটা আবার কি নাম নিয়ে এসছে।
শুনছিলেন, এই নামটা শুনছিলেন? যাই হোক, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। আমাদের সুন্দরভাবে সময়গুলো কেটেছে। আমরা চাই যে গ্লোবাল নলেজে কাটানো সময়গুলো যেন আমাদের সুন্দর হয়, জীবনের একটা স্মৃতিময় হয়ে থাকুক। আমরা অনেক কষ্ট দিয়েছি আপনাদেরকে, গ্লোবাল নলেজ টিম আপনাদেরকে রাত দিন এক করে খাটিয়েছে, অনেক কষ্ট দিয়েছে। খাওয়ার ছুটি সময় আমরা বেঁধে দিয়েছি, সময়ের মধ্যে আপনাদেরকে ফিরে আসতে হয়েছে, অনেক সময় ফাইন করেছি। সব কিছুই ছিল হচ্ছে আপনাদেরকে সফল করার উদ্দেশ্যে। এবং আমি অনেক সময় কঠোর অবস্থানে ছিলাম, রাগ করেছি, অভিমান করেছি। যে কোনো কিছুর বিনিময়ে হোক না কেন আপনারা যেন সফল হন। আমরা ইনশাল্লাহ এখন সফল হইনি, সফলতার রাস্তাগুলো দেখেছি, চিনেছি, সেই রাস্তায় আমরা চলাফেরা করব, সাকসেস হওয়ার জন্য প্রচেষ্টা করব ইনশাল্লাহ। তবে শেষ পর্যায়ে একটা কথা, যারা অডিয়েন্স আছে আমাদের, তাদের জন্য বলি, সাকসেস কোনো গন্তব্য নয়, সাকসেস হচ্ছে একটা জার্নি, যার শুরু আছে শেষ নাই। এবং আপনি যদি সাকসেস ধরে রাখতে চান তাহলে আপনার জার্নির গতিটাকে প্রতিনিয়ত বাড়াতে হবে, কমানো যাবে না। এই জন্য আমরা হাদিস শরীফে দেখেছি, প্রতিদিনের কর্মযোগ্যতার মধ্যে গতকালকের চাইতে যদি আজকে সুন্দর না হয় তাহলে আমি একজন ব্যর্থ মানুষ। এই জন্য আমাকে ডে বাই ডে আমাদের উন্নয়নগুলো তৈরি করতে হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তো ঠিক আছে, মিলন ভাইয়ের জন্য শুভকামনা। উনি ভালো শিখেছেন, উনি একজন টেকনিশিয়ান। আপনারা শুনেছেন যে উনি রেডিওর কাজ করেছেন, তার মানে একজন ইলেকট্রনিক্সের পুরানো টেকনিশিয়ান, যিনি রেডিও কাজ করেছেন, টেলিভিশন কাজ করেছেন। আপনি তো ভিসিআরেরও কাজ করেছেন মেবি, ভিসিআর, সিডি।
জি স্যার, ভিসিআর ছিল, ভিসিআর আমার এখনো আমার দোকানে প্রায় 4টার মতন পড়ে আছে।
আচ্ছা, ভিসিআর, সিডি।
21টা টিপি রাইখে গেছে, কে কারা রাইখে গেছে, আমি প্রায় 2-3 মাসের মতন সাইনবোর্ডটা রাখাই গেছিলাম, এটা নিয়েই নেই, নিবারই আসে না, পরে একবারে ফেলাই দিছি।
তাহলে ইলেকট্রনিক্স জগতের সকল ডিভাইসের সাক্ষী হয়ে উনি দাঁড়িয়ে আছেন। শেষ পর্যায়ে গ্লোবাল নলেজের ছাত্র এবং একজন সিনিয়র টেকনিশিয়ান, বিভিন্ন সেক্টরে তিনি কাজ করে এ পর্যন্ত এসেছেন। গ্লোবাল নলেজে এসে যখন তিনি সফলভাবে এখান থেকে সন্তুষ্ট চিত্তে বিদায় নিচ্ছেন, এটাই বলে দেয় যে আসলে গ্লোবাল নলেজ একটা পরিবেশ দিতে সক্ষম হয়েছিল। তো গ্লোবাল নলেজের জন্য সবাই দোয়া করবেন, আমরা যেন এভাবেই সারা বাংলাদেশকে মাথা উঁচু করে দাঁড় করানোর লক্ষ্য নিয়ে আমরা কাজ করতে পারি ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন। ভিডিওটি শেয়ার করার অনুরোধ করে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।